নমস্কার, বেবি রান্নাবাটিতে সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে চলে এসেছি বেগুনের একটি নতুন রেসিপি, আর সেটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এর জন্য নিয়েছি বড় একটা বেগুন, যে বেগুনটা আমি প্রথমেই কিন্তু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই বেগুনটাকে আমি কেটে নেব। তার জন্য একটা বড় ছুরি দিয়ে আমি প্রথমেই বেগুনের দুটো সাইড থেকে আমি কেটে বাদ দিয়ে দেব, কারণ বেগুনের মাঝখানের অংশটুকুই আমি দিয়ে আজকে রান্নাটা তৈরি করব। প্রথমেই আমি গোল চাকা চাকা করে বেগুনগুলো কেটে নিলাম। এরপরে ঠিক আলু যেমন কাটে সেইভাবেই কিন্তু আমি এখানে লম্বালম্বি করে দেখুন এরকমভাবে আমি কেটে নিলাম, লম্বালম্বি শেপ করে নিয়েছি। এরপরে একটা বড় পাত্রের মধ্যে বেগুনের টুকরোগুলো আমি তুলে দিলাম। একে একে সব বেগুনের টুকরোগুলো আমি পাত্রের মধ্যে তুলে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো কিছু মশলা। কিছুটা পেঁয়াজ আমি গ্রেট করে দিয়ে দিলাম। এরপরে দিয়ে দেবো আদা রসুন, সেটাকেও গ্রেট করে দিয়েছি। আর দিয়ে দিলাম ধনে পাতা, গোটা জিরে, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এর সাথে দিয়ে দেবো একটু ধনের গুঁড়ো, স্বাদ অনুযায়ী দিয়ে দিলাম লবণ। আর এরপরে দিয়ে দেবো একটা ডিম। সব কিছু দেওয়ার পরে এখন আমি ভাত দিয়ে ভালো করে মেখে নেব। ভালো করে মাখা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো বেসন। কিছুটা বেসন দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দেবো চালের গুঁড়ো। আবারও আমি ভালো করে মিক্সড করে নেব। আর এই সময় খুব সাবধানে কিন্তু মিক্সড করবেন, কারণ বেগুনটা কিন্তু খুবই নরম, আর খুব জোরে বা চেপে করলে কিন্তু বেগুনগুলো ভেঙে যাবে। এরপরে আমি বেগুনের টুকরোগুলো গরম তেলের মধ্যে ছেড়ে দেবো, যে তেলটা মিডিয়াম ফ্লেমে আমি কিছুক্ষণ আগেই গরম করতে দিয়েছিলাম। এরপরে কাঁটা চামচ দিয়ে আমি উল্টে পাল্টে এরকম দুটো সাইড ভালো করে লালচে করে ভেজে নেব। সবগুলোই লালচে করে ভেজে নেব। নেওয়ার পরে এখন আমি একটা বড় ছান্তার সাহায্যে আমি বেগুনের পকোড়াগুলো এইভাবে তুলে নিলাম। তুলে নিয়ে তেল ঝরিয়ে এখন আমি একটা প্লেটের মধ্যে এটাকে নামিয়ে রাখবো। তাহলে রেডি হয়ে গেল বেগুন দিয়ে নতুন একটি রেসিপি। আর এটা কিন্তু আপনারা সস দিয়েও নিতে পারেন, সেটা ভীষণই ভালো লাগবে। তাহলে কেমন লাগলো আজকে আমার এই নতুন রেসিপি সেটা কমেন্ট করতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরের কোনো রান্না নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।